কর্নেল চৌধুরী, আরো একটা বিষয় জানার চেষ্টা করব, কারণ আমরা ইতিমধ্যেই দেখছি, যেমনটা আপনিও বলছিলেন যে একেবারে উৎসবের মরশুম শুরু হয়ে গিয়েছে এবং সেক্ষেত্রে গোটা দেশের যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে, সীমান্তবর্তী যে রাজ্যগুলো রয়েছে, সেখানে কি বাড়তি সতর্কতা প্রয়োজন এবং ঠিক কিভাবে সতর্ক হওয়ার সময় এসে গিয়েছে?
দেখুন, নিশ্চিতভাবে সতর্ক হওয়ার প্রয়োজন। দেখুন, বর্ডার থেকে যারা অনুপ্রবেশ করছে অথবা লাইন অফ কন্ট্রোল থেকে করছে, সাধারণ নাগরিকের হাতের বাইরে, তারা তো কিছু করতে পারবে না ওখানে।
হুম হুম
নিশ্চিতভাবে ভারতের যে সামরিক বাহিনী যেখানে লাইন অফ কন্ট্রোলে আছে, অথবা বিএসএফ অথবা এসএসবি যারা ইন্টারন্যাশনাল বর্ডার সীমান্তে আছে, তাদের এই কাজটা করা উচিত। বর্ডার ইন্টিগ্রেটেড ম্যানেজমেন্টে ইউজ করা উচিত। শুধু কাঁটা তার নেই 200 কিলোমিটার 250 কিলোমিটার পশ্চিমবাংলা, তাই হাজার হাজার লক্ষ লক্ষ লোক অনুপ্রবেশ করে দিচ্ছে বা বাংলাদেশ থেকে পশ্চিমবাংলা অথবা ভারতে।
হুম,
এই অজুহাতটা আমার মনে হয় খুবই হালকা অজুহাত।
ঠিক।
কারোর ওপর আঙুল দেখিয়ে ভারতের নিরাপত্তার ওপর কোথাও না কোথাও আঙুল বারবার প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে এবং রাজ্য কেন্দ্র দুজন দুজনকে আঙুল দেখাচ্ছে, তাতে ভারতের নাগরিকের খুব একটা সুবিধা হবে না।
একদম।
এই 26 জন যেমন পর্যটকরা মারা গেল এরম জঙ্গিদের হাতে, এরম ঘটনা পশ্চিমবাংলায় হতে পারে, আসামে হতে পারে, বিহারে হতে পারে। তখন আমরা আবার দুজন দুজনের দিকে হাত দেখাবো। এইটা সলিউশন না। তো আমাদের কেন্দ্র এবং রাজ্যকে একভাবে সলিউশন নিতে হবে। যদি কোথাও কাঁটা তার বেড়া যদি না হয়, তাহলে what is the next step, কি করতে হবে?
হুম
তাহলে সেই স্টেপে আসতে হবে।
হুম
দুজন দুজনকে দোষারোপ বহু বছর চলছে, 30 বছর 40 বছর শুধু দোষারোপ নিজেদের মধ্যে করছি, কিন্তু ভারতের ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন যাতে সুরক্ষিত থাকে, আমাদের 140 কোটি যদি সুরক্ষিত থাকে, সেটাকে কিভাবে আমরা অ্যাক্টিভেট করবো সেইটা চিন্তা করা উচিত।
হুম।
নিশ্চিতভাবে সেটা করা যায়। আমি যেটা বললাম, অনেক বোল্ড স্টেপ নিতে হবে। এই বোল্ড স্টেপ নিতে আমরা যদি
স্যার, বোল্ড স্টেপ বলতে স্যার আপনি কি বোঝাচ্ছেন? আমি একটুখানি আরো একটু বিস্তারিত জানতে চাইবো। যদিও আপনি বলছেন যে কিছু কথা আমরা বলতে পারি না, খুব স্বাভাবিক। আমি বলছি পেহেলগাঁওয়ের মতন ঘটনা যদি ঘটে যেতে পারে, যে সমস্ত বিপুল অস্ত্রশস্ত্র দেখতে পাচ্ছি, আবারও যে কোনো সময় বড়সড় ঘটনা ঘটতেই পারে, যদিও আমরা তৎপর রয়েছি, কিন্তু ইনফিল্ট্রেশন তো রোকা যাচ্ছে না। রুখতে গেলে পরে রাজনীতি বন্ধ করতে হবে
অ্যাকশনেবল, দেখুন, রাজনীতি সঙ্গে ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন তো এক জায়গায় আসে না, তো ইন্টারনাল রাজনীতি যেটা, সেটাকে সরিয়ে রাখাটাই ভালো।
না? ঠিক।
কারণ national security doctrine of India, ভারতের যখন আমরা কথা বলছি, ভারতের সার্বভৌমত্বের কথা যখন আমরা বলছি, ভারতে 140 কোটি মানুষের কথা যখন বলছি, তখন আমাদের মনে রাখতে হবে এই ছুটকো রাজনীতিটাকে দূরে সরিয়ে রাখতে হবে। কারণ এখানে একটা যদি জান যায়, একটা যদি প্রাণ যায়, তার রেসপন্সিবিলিটি ভারত সরকারকে নিতে হবে, তার রেসপন্সিবিলিটি নিতে হবে যারা এই রাজ্য সরকার আছে তাদের নিতে হবে। দুজন দুজনকে আঙুল দেখিয়ে যে অনুপ্রবেশ ওর জন্য হচ্ছে আর
হুম,
হুম হুম
অনুপ্রবেশে কাঁটা তার নেই, আমার কোনো রেসপন্সিবিলিটি নেই, এতে আমার মনে হয় কেউ তার মাথা বাঁচাতে পারবে না।
ঠিক, মানে অনুপ্রবেশ তো স্যার হচ্ছেই, অনুপ্রবেশ আজকে হচ্ছে বলেই তো এই ধরনের ঘটনাগুলো ঘটছে কন্টিনিউয়াসলি।
কারণ
তো সেইটাকে রোকবার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে কত বড় পদক্ষেপ, মানে বোল্ড ডিসিশনটা কোনটা হওয়া উচিত?
দেখুন, অনুপ্রবেশ আটকাতে গেলে রাজ্য এবং কেন্দ্রকে একসঙ্গে কাজ করতে হবে এবং ছোট্ট ওই ছুটকো রাজনীতির মধ্যে আমরা যদি নিজেদের লাগিয়ে ফেলি তাহলে আমরা এই বড় বড় কাজটা করতে পারবো না। তো বর্ডার ইন্টিগ্রেটেড ম্যানেজমেন্ট, যেখানে বিএসএফ আছে, এসএসবি আছে, আরো স্ট্রেংথেন করা উচিত এবং রাজ্য পুলিশ, সিআইডি এবং ইন্টেলিজেন্স এজেন্সি, যেটা অ্যাকশনেবল ইনপুট আছে, অ্যাকশনেবল ইনপুট, আবার বলছি ইন্টেলিজেন্স অ্যাকশনেবল ইনপুট, সেখানে কোনো কে দিয়েছে না দেখে, এটা
হুম হুম
হুম,
রাজ্য দিয়েছে, এটা কেন্দ্র দিয়েছে, এটা সিআইডি, এটা স্পেশাল টাস্কফোর্স না দেখে তার উপর অ্যাকশন নেওয়া উচিত। এই অ্যাকশনটা থেকে যেহেতু কেন্দ্র দিয়েছে, এটা রাজনৈতিক ব্যাপার, আমি দুটো পা রাজ্য পিছিয়ে নিচ্ছি, অথবা এটা রাজ্য দিয়েছে কেন্দ্র দু পা পিছিয়ে
ঠিক
হুম
নিচ্ছি, এতে সাধারণ মানুষের প্রাণ যাবে। তাই ন্যাশনাল সিকিউরিটি নিয়ে মজার ব্যাপার না, এটা লুডো খেলা না অথবা ক্যারাম খেলা না।
ঠিক।
হুম
It is one of most important. যদি সিকিউরিটি, আপনার বাড়ির বেড়া যদি ঠিক না থাকে তাহলে তো গরু ছাগল সব ঢুকে আপনার চাষ খারাপ করে দেবে, আপনার বাগান খারাপ করে দেবে, তারপর আপনার বাড়ির মেন দরজা ভেঙে ঢুকবে, তারপর আপনার বাড়িতে যারা আছে তাদের মারবে।
হুম, মানে পাকিস্তান তো স্যার থামছে না, এ তো ইনফিল্ট্রেশন কন্টিনিউয়াস চলে যাচ্ছে। পাক মদতপুষ্ট জঙ্গিরা তো আসা যাওয়া করছে এক্ষেত্রে দাঁড়িয়ে, তার স্পষ্ট অভিযোগ বা প্রমাণ হয়তো আমরা পাচ্ছি। তো আবারও কি পাকিস্তানের বিরুদ্ধে একটা কড়া পদক্ষেপ প্রয়োজন?
দেখুন, পাক মদতপুষ্ট জঙ্গি বারবার আসবে, এটা আমরা আবার বলেছি। পাকিস্তান হচ্ছে টেররিস্তান। একটা ভালো জিনিস এক্সপোর্ট করতে পারে হচ্ছে টেরার, একটা ভালো জিনিস এক্সপোর্ট করতে হচ্ছে জঙ্গি, আর ওদের কিছু ওখানে নেই। আমরা যেমন প্রগতিশীল উন্নয়ন ভারত, আমরা এখন মাইক্রোচিপের কথা বলছি, বিভিন্ন অটোমোবাইল প্লেন তৈরি হচ্ছে, ফাইটার জেট তৈরি হচ্ছে, ওরা শুধু তৈরি করতে পারে জঙ্গি।
হুম
তাই ভাগলপুর মুরিদকে আবার করে বানাবে, কয়েক হাজার কোটি দিয়ে টাকা তুলছে, ক্রাউড ফান্ডিং করছে, এই মোল্লা মুনির, আসিম মুনির হেল্প করবে।
হুম।
ওদের একটাই অবজেক্টিভ, ওদের পাকিস্তানের অবজেক্টিভ হচ্ছে ভারতকে বিভক্ত করা, ভারতকে রক্তাক্ত করা, এইটা হচ্ছে ওদের অবজেক্টিভ।
অশান্তিতে রাখা। হুম।
এবং ওই অবজেক্টিভে ওরা এগিয়ে যাচ্ছে, ওরা সেটা ফুলফিল করছে এবং আমরা বসে টিভিতে ডিসকাস করছি। ভারতকে একটা প্রোঅ্যাক্টিভ অ্যাকশন নিতে হবে। প্রোঅ্যাক্টিভ অ্যাকশন মানেই সবসময় অপারেশন সিন্দুর।
অর্থাৎ কর্নেল চৌধুরী আপনি বলছেন দড়ি টানাটানি বন্ধ হোক, দায়ে ঠেলাঠেলি বন্ধ হোক, এবারে একটা প্রোঅ্যাক্টিভ অ্যাকশন নেওয়া হোক, কারণ সুরক্ষা নিরাপত্তা সাধারণ মানুষের লঙ্ঘিত হচ্ছে, প্রাণ তাদের যাচ্ছে।